ও বউ, বাজারে গেলাম।
তোমার কি লজ্জা শরম নাই? ডেলি ডেলি বাজার যাবো মানাও, তারপরে বাজার যাও। খবরদার, টেনা নিয়ে যায়নি বাজার যাও না।
দুরু, ও কি আমাকে ছুঁইতে পারবে? ওকে হুইদা উল্টা দিব। থাকো, ও আমার চারটা ফেলাইতে পারবো না।
যাও আজকে দেখমনি তোমার কেরা সারা আনি।
এই রাস্তা দিয়ে যাইতে হবো আজকে, তোর ছাড় নাই, মেলা দিন ধরে ঘুরাইতে আসাস।
শালার বউ, ও কি আমাকে ছুঁইতে পারবে? খালি ডিস্টার্ব করে। বাজারে যাচ্ছি একটু। হায় হায়, কাম তো হাইরা গেছে রি। ওই শালা বাইন চুত না দি হলে বইসাই রইছে। এখন ওইন্দা জামু কিবা কইরে কি করবো এখন? ঘুরে গেলি তো বোরাতে অপমান হমু, কিন্তু আমার যাইতে হইব। ধরু, ও কি কব, আমার মেয়ের জামাই তো আছেই, সারা নিয়ে দেবো।
এই শালা, পাইছি তোরে। টাকা নিয়ে তুই যাস 15 বছর হইলো, ফুইটানি করে ঘুরোস, টাকা দেওয়ার নাম নাই। আজকে টাকা না দিলে তোর খবর আছে, চল। থাক আজ, টাকা ছাড়া তোরে কে ছাড়া নাই দেখি আজ। আজকে দেখি তোর কোন ভাবে এসে ছাড়া নিয়ে যায় দেহার আছে।
শালার ফুটানি করবার যাতে ধরাটা খাইলাম, এখন কি করমু? এটা তো আমার যেভাবে ওকে সারা দেওয়া লাগবো। বুদ্ধি তো পাইছি, আমার মেয়ের জামা তো আছেই, আমার মেয়ের জামার কাছে ফোন দেই। এই এ নাই তো,
ওই কি হয়েছে ক?
তোর মোবাইলটা দে।
এই নে মোবাইল নে, ফোন দে।
দেখ, আমি 2 মিনিটের মধ্যে এনতে সারা নিয়ে যাবো। আমার মেয়ের জামার চিনোস? এখন দেখ ফোন দিমু। হ্যালো জামাই নাকি? এই যে আমার এনে বাইন্দা থুইছে, এনে আসোস। এই যে কদ্দুসের বাড়ির সামনে, এই যে কদ্দুস আমার বাইন্দা থুইছে। হ, ওই যে 2 বছর আগে দিয়ে আনিছিলাম না, হেঁটে দেয় নাই, দেহা তাই দে। তাড়াতাড়ি এসো তুমি, লাঠি টুঠি নিয়ে এসো। হ, তাড়াতাড়ি এসো। এই যে আমার বাচ্চা দে, রাহো তুমি, তাড়াতাড়ি এসো।
কদ্দুস, তুই আমার হসুরে বান্ধা দিছে, তোর আজকে খবর আছে রে। ওই শালা কদ্দুস, তুই আমার হসুরে বান্ধা দিছে। ওই শালা, তুই কয়টা বাসছে?
কি রে, তুই টাকা দিবি?
হ্যাঁ দিমু।
টাকা পাম 15 লাখ।
শালা আর মারেন।